হ্যালো এভরিওয়ান, তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন বসেছি রিমুভার নিয়ে, হাতের নেল পলিশটা ভাবছি একটু চেঞ্জ করব, অনেক দিন হয়েছে আর চেঞ্জ করাই হয়নি। তো চলো, অনেক দিন বলতে ওই ধরো 1 থেকে 1.5 মাস কোনো রকম কোনো নেল পলিশ আমি চেঞ্জই করিনি। কোথাও যাওয়ার হচ্ছে, ঠিক আছে চলো ওইটার উপর ওইটা পরে চলে যাই, এই এরকমভাবে কাটিয়ে দিতাম আর কি। যে একটা রিমুভার দিয়ে প্রপারভাবে উঠিয়ে যে একটা নেল পলিশ পরা, সেটা কোনো রকম কোনো দিনই আমার করে ওঠা সম্ভব হয়নি আপাতত। তো এই জন্যে আজকে ভাবলাম চলো নেল পলিশটাকে চেঞ্জ করি। আর সকাল থেকে হয় না যে মানে ভালো লাগছিলো না কেমন, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না, তো সেই জন্যে আর কি। তো চলো ওটাকে চেঞ্জ করে লাল রঙের একটা নেল পলিশ পরে নিয়েছিলাম, জানি না কেমন লাগছে। দেন সন্ধ্যাবেলা বাবার জন্য এক কাপ লাল চা বানিয়ে দিয়েছিলাম, যেহেতু বাবা দুধ চা খায় না, তো সেই জন্য বাবার জন্য লাল চা করে দিয়েছিলাম। দেন আমারও একটু সন্ধ্যাবেলা খিদে খিদে পাচ্ছিলো, কী খাবো, সোমবার যেহেতু নিরামিষ শ্রাবণ মাসের, তো সেই জন্যে ওই চিড়াটাকে ভেজে নিয়েছিলাম বেশি করে লঙ্কা দিয়ে, একটু উপর দিয়ে লবণ ছিটা দিয়ে। আর হচ্ছে লঙ্কাগুলোকে ভাজার পর যদি একটু হাত দিয়ে পরে ম্যাশ করে নেওয়া যায়, বেশ ভালো লাগে কিন্তু খেতে, খারাপ বলবো না, বেশ ভালো লাগে খেতে। তো আমার এখানে চিড়া ভাজাও কমপ্লিট, আর এখানে আমি নামিয়ে নিচ্ছি এখন। আর আমি এত লঙ্কা দিয়েছিলাম যে আমি নিজেই খেতে পারছিলাম না, লাস্টে ভাই খেয়েছিল।
Waste no water anywhere, anywhere. Sow a seed, sow a seed, water it. Sow a seed, water it, and water it.
And water it.
See a lovely plant from it. Water, water everywhere. Waste no water anywhere.
তারপরে ভাই বললো দিদি একটু পড়াটা ধর, এই জন্য পড়াটা একটু চেক করছিলাম আর কি। তারপরে খাওয়ার জন্য জল ভরিয়ে নিচ্ছিলাম। আর আজকেও সেই একই রান্না হয়েছে ভাজা, তবে আজকে ভাজার মধ্যে এইটাই চেঞ্জেস তোমরা দেখতে পাবে যে তার মধ্যে একটু ভেজিস বেশি দেওয়া ছিল, গাজর বরবটি এগুলো দিয়ে। তো চলো আজকের মধ্যে এইটুকু, দেখাচ্ছি নেক্সট ব্লগে।